নমস্কার, জয় গুরু। ইষ্টভীতি, এই যে ইষ্টকে আমরা ভরণ পোষণ করছি, অর্থাৎ আমরা আমাদের নিজেদের ভরণ পোষণ করছি, আমরা মঙ্গলের অধিকারী হচ্ছি। এই ইষ্টভীতি প্রসঙ্গে আরো একটা কথা বলা যায় যে আমরা প্রত্যেকেই তো মানে বাবা মা যাদের কাছে আমরা জন্মগ্রহণ করি, সেই বাবা মার দায় বা দায়িত্ব পালন করা প্রত্যেকটা মানে সন্তানের একান্ত কর্তব্য। তাহলে ঈশ্বর যিনি আমাদের পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাদের সর্বকিছু দিয়েছেন, বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজনীয় তাই তাই তিনি দিয়েছেন। এবং এই যে আমরা বাবা মায়ের কে পাই, সেই বাবা মাকেও তো ঈশ্বরই নির্বাচন করেছেন। তাহলে ঈশ্বরের প্রতি কি আমাদের কোনো দায় বা দায়িত্ব নেই? তাহলে সেই দায় বা দায়িত্ব পালন তো আমরা আমাদের করা উচিত। আর সেই জন্য আমরা কেউ কি এই 1 টাকা 2 টাকায় কি সত্যি ঈশ্বরের প্রতি আমাদের দায় বা দায়িত্ব পালন হয়? কিন্তু এর মধ্যে দিয়ে আমরা আগেই বলেছি নিবেদন করতে শিখি। এই নিবেদনই আমাদের পরবর্তীকালে আমাদেরকে অনেক মহান জায়গায় প্রতিষ্ঠিত করে। আরো একটা কথা যে আমরা অনেকেই ভাবি না যে ইষ্টভীতির পয়সা মানে ঠাকুর পরিবার চলছে, তো ইষ্টভীতির পয়সা দিয়ে কি হয়, এটা আমাদের জানা দরকার। এই যে আমরা ইষ্টভীতি করি, এই ইষ্টভীতির পয়সা ফিলন্তফিতে জমা হয়, যা মানে ঠাকুর ছাড়া এই ইষ্টভীতি গ্রহণ করা বা খরচা করার অধিকার কারণে। তাই সেই ইষ্টভীতির পয়সায় এই যে সারা জায়গায় যে শ্রীমন্দির তৈরি হচ্ছে, সেই শ্রীমন্দির তৈরি হয়। আর এই যে আনন্দবাজারে হাজারো হাজারো মানুষের পাত পড়ছে, সেই মানে অন্নের ব্যবস্থা করা হয়। আমরা কি কেউ মানে 1 টাকা 2 টাকায় কাউকে সাহায্য করতে পারবো? পারবো না। তাই ঠাকুর আমাদেরকে দিলেন, আমাদেরকে মানে মানে করতে শেখালেন যে আমরা কারোর জন্য কিছু তো আলাদা করে করতে পারি না, তাই এই ইষ্টভীতির মাধ্যমে আমরা সেবা করতে পারি, আমরা মানুষকে সাহায্য করতে পারি। ঠাকুর তাহলে এখন প্রশ্ন হলো যে ঠাকুর পরিবার তো কোনো আলাদা করে চাকরি বা ব্যবসা করেন না, তাহলে তাদের কিভাবে চলে? তাদের চলে হচ্ছে আমরা যখন আচার্য যখন যাই, তাদের যে প্রণামী দিই বা আমরা যে ইষ্টভীতি প্রদান করি, সেই অগ্রপ্রশস্তিতে আচার্য ভীতি নামে একটা জায়গা আছে, সেই যে প্রণামী পড়ে সেই প্রণামীতেই তাদের চলে। তারা ঠাকুরের ইষ্টভীতি কখনোই গ্রহণ করেন না। তারা এইটা শুধুমাত্র পরম পুরুষোত্তমের, এটা তা ঠাকুর পরিবারের নয়। তো আমরা যখন মন্দিরে যাই, সেই মন্দিরের কিন্তু আমরা বিভিন্ন জিনিসপত্র কিনে অর্পণ করি, তো সেই তখন কিন্তু আমরা কেউ রেড়ে করে উঠি না। কিন্তু এই ইষ্টভীতিকে নিয়ে আমাদের অনেকের মনে অনেক সংশয় আছে। তো ইষ্টভীতি সম্বন্ধে এই যে সংশয়, আরো একটা কথা, এই যে সত্য ত্রেতা দ্বাপর, এই যে তিনটে যুগ ছিল, সেই তিনটে যুগেই কিন্তু একটা যজ্ঞের ব্যবস্থা ছিল। আর যজ্ঞ মানে কি? যজ্ঞের মধ্যে আমরা আহুতি দিই। আমরা কি আহুতি দিই? বেল কাঠ, বেল পাতা, ঘি, এগুলো আহুতি দিই। কিন্তু কলিযুগে কলিযুগে এই যে যজ্ঞ, এই যজ্ঞের একটা মাহাত্ম্য আছে। এই যজ্ঞ মানে এই যে যজ্ঞের যে ধোঁয়াটা ওঠে, সেই ধোঁয়াটা আমাদের মন এবং আমাদের পরিবেশকে পবিত্র করে। আর সেই মন পবিত্র করার জন্য এই মানে ইষ্টভীতি মহাযজ্ঞ ঠাকুর প্রবর্তন করলেন। কারণ কলিযুগে সেভাবে মানে যজ্ঞ করার মানে যজ্ঞ হয় না, বা করার হয়তো মানুষের সেভাবে সময়ও হয় না। তো সেই মানে সেই যজ্ঞকেই ঠাকুর এই ইষ্টভীতি প্রদানের মাধ্যমে নিয়ে আসলেন। আমরা অনেকেই ভুল বুঝি বা ভুল করি যে আমরা ঠাকুরকে অর্ঘ্য নিবেদন করছি, কিছু টাকা দিচ্ছি। আমরা কেউ ঠাকুরকে টাকা দিই না বা টাকা দিতে পারি না। কাকে আমরা টাকা দেব? যার টাকা। তাই সেই মহাযজ্ঞকেই, সেই মহাযজ্ঞে আমরা বেলকাঠ, বেলপাতা, ঘি আহুতি দিই। আর এই যে আমাদের ঠাকুর যে ইষ্টভীতি মহাযজ্ঞ, এই মহাযজ্ঞে আমরা নিজেদের অন্তরাত্মাকে আহুতি দিই। ভোরবেলা ঘুম থেকে উঠে যখন সেই সূর্যোদয়ের সাথে সাথে আমরা শ্রেষ্ঠার কাছে আমাদের আত্মা নিবেদন করি, আমাদের আত্মনিবেদন করি, সেই যে পবিত্র ভাব যা আমাদের জীবনকে চালাতে সাহায্য করে। এবং এই ইষ্টভীতি হলো এমন একটা জিনিস যা আমাদের মনের যে দৃঢ়তা, মনের যে আত্মশক্তি তাকে বাড়িয়ে তোলে এবং এই শক্তি আমাদের জীবনকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রিত করতে সাহায্য করে। আর ইষ্টভীতি মানে কোনো পয়সা না, ইষ্টভীতি পয়সা ছাড়াও করা যায়। কিন্তু আমি আগেই বললাম যে আমাদের যেরকম বাবা মায়ের প্রতি একটা দায়িত্ব আছে, আমরা যদি কোনো ফুল দিয়ে ঠাকুরকে ইষ্টভীতি করি বা ফল দিয়ে ইষ্টভীতি করি, তাহলে সেটা কিন্তু আমরা 30 দিন এক জায়গায় জমাতে পারবো না। ফুলটা শুকিয়ে যায়, ফলটা নষ্ট হয়ে যায় এবং মাসের শেষে সেটা আমাদের ঠাকুরের কাছে পাঠানোর মতো অবস্থা থাকবে না। সেই জন্যই কিন্তু এই অর্থের প্রবর্তন করা হয়েছে। কিন্তু সেই অর্থটা যেটা আমরা প্রত্যেক দিন রাখি, সেটা কিন্তু আমরা 30 দিনে জমিয়ে সেই টাকাটা আমরা পাঠাতে পারি এবং সেই টাকাটা এক মহৎ মানে কাজে ব্যবহৃত হয়। তাই এই টাকার প্রবর্তন। নালে ইষ্টভীতির প্রকৃত অর্থ হলো আত্মাকে নিবেদন করা। আমরা যদি ঠাকুরের কাছে আমাদের আত্মাকে নিবেদন না করতে পারি, তাহলে আমরা লাখো কোটি টাকাও ঠাকুরকে প্রদান করলে ঠাকুর তা গ্রহণ করেন না। আর আমরা যদি আমাদের আত্মাকে পরিপূর্ণ তাকে নিবেদন করতে পারি, তাহলে ওই একটা টাকাও ঠাকুর গ্রহণ করেন। আর ওই একটা টাকাও তার, আর 1 লক্ষ টাকাও তার। তাই তারই জিনিস তাকে দিয়ে আমরা যেন অহংকার না করি। আর ইষ্টভীতি হলো মহাযজ্ঞ, মহা মূল্যবান একটা জিনিস, তা যেন আমরা আমাদের হৃদয়ের মধ্যেই সুরক্ষিত রাখি। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।